নমস্কার সবাইকে, আজকে একটা নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, লাউ ঘন্ট। তো এই লাউ ঘন্টটা একটু অন্যরকম, তোমরা অনেকেই লাউ ঘন্ট করে খেয়েছো, কিন্তু আমি যেটা করেছি সেটা পুরোপুরি একটু অন্যরকম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো বড়ি দিয়ে করেছি, প্রথমে বড়িটাকে আমি ভেজে নিয়েছি ভালো করে, তারপর কড়াই ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে লাউগুলো ছেড়ে দিলাম। ঝিরিঝিরি করে কেটে রাখা লাউগুলো ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। এবার এর মধ্যে আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আন্দাজ মতন হলুদ, দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করতে থাকবো। ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রাখবো যতক্ষণ না লাউটা সেদ্ধ না হয়। মোটামুটি 5 থেকে 7 মিনিট ঢেকে রাখার পরে দেখো লাউটা আমার মজে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে, আর জলও ছেড়ে দিয়েছে অনেকটা। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা ফাটিয়ে, একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতন একটু মিষ্টি। লাউ ঘন্ট একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, তো যারা মিষ্টি না খাও তারা মিষ্টিটা স্কিপ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এরপর এর মধ্যে দিয়ে দেবো রাঁধুনি আর আদা বাটা, যেটার জন্য বলছিলাম তোমরা একটু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো মেন হচ্ছে এই রাঁধুনি আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে বড়িগুলো দিয়ে এবার ভালো করে এটা কষাতে থাকবো। এবার এদিকে একটা বাটিতে কিছুটা আটা জল দিয়ে গুলে নিলাম, নিয়ে ওই আটার জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। আটা বা ময়দা তোমরা যে যেটা পারবে সেটা দিও, যার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম কষাতে কষাতে একদম টানিয়ে নিতে হবে যাতে একটুও জল না থাকে। তো দেখো আমার লাউ ঘন্ট একদম কমপ্লিট। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।